হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, দরদ ভরা ভালোবাসার শুভেচ্ছা। যে আয়টা আসছে এটাকে মাথায় রাখতে হবে যে ঈদ ছাড়া একটা সিনেমা এত দূর পর্যন্ত যাওয়া এবং দেশের এই ক্রান্তিকালে, এটা কিন্তু আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একটা ক্রান্তিকাল পার করছি। এখনো কিন্তু আমরা জানি না যে কি সামনে আসতে যাচ্ছে, বা এই মুহূর্তের যে পরিস্থিতি দেশের, মানে এটা এতটা গোলমালে একটা পরিস্থিতি, সবার মধ্যে একটা চাপা ভয়, একটা আতঙ্ক। আপনি রাস্তায় বের হচ্ছেন, মানে কখন কি হয়ে যাবে আপনি নিজেও জানেন না। তো এই আতঙ্ক নিয়েও আমার দেশের যে জনগণ, দেশের ভালোবাসার মানুষ, সিনেপ্রেমী দর্শক, তারা যে তারপরেও এসছে, এই যে এত মানে জুলাই অগস্টের এই সাফোকেটেড একটা মুহূর্ত থেকে তারা কিন্তু বেরিয়ে এসে না এই বিনোদনটা নেওয়ার চেষ্টা করছে। কারণ আমি বিশ্বাস করি আমার দেশে বাংলাদেশে কিন্তু বিনোদনের প্রচন্ড অভাব। তারা ওই তারা ওই সিনেমাকেই বিনোদন হিসেবে নেয়, তারা সিনেমাকে এত ভালোবাসে। আর যদি বলেন দরদ ব্লকবাস্টার হয়েছে কিনা, দরদ ব্লকবাস্টার আগেই হয়ে গেছে, এটা তো আর মানে এটা কোনো হিসেব নিকেশের পর্যায়ে নেই। হ্যাঁ, দরদের ফার্স্ট ওপেনিং এর রেকর্ড, দরদের আপনার উপচে পড়া ভিড়, এই সময় ঈদ ছাড়া পুরো বাংলাদেশ জুড়ে একটা আমেজ তৈরি করা, এটা শাকিব খানের স্টারডামের জন্যই সম্ভব হয়েছে, এটাই একমাত্র সত্য। এবং এই যে পুরো বিষয়টা দরদ ব্লকবাস্টার, তো এর মধ্যে আর কোনো ক্যালকুলেশনের জায়গা নেই। আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি যে আমাদের যে সাকিবিয়ানদের চৌষট্টি জেলার যে ক্যাম্পেইন থেকে শুরু করে ঢাকার মধুমিতার যে ক্যাম্পেইন, এই টোটাল বিষয়টার অভিজ্ঞতা, সেই বিষয়টা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং সাথে করে দরদের এই মুহূর্তকার রেকর্ড। আমার experience was too good, too good, too good. প্রথমত এটা এরকম একটা গল্পের সিনেমা বাংলাদেশে প্রথম। মানে আমরা নর্মালি বাংলাদেশে ওই আপনার যে অ্যাকশন ধর্মী সিনেমা বলুন বা একদমই হচ্ছে কি বলছে বাণিজ্যিক ঘরানার যে সিনেমাগুলো যেরকম হয় টাইপের, সেরকমই দেখতে দেখতে আমরা অভ্যস্ত। বাট দরদ সিনেমাটা কিন্তু সম্পূর্ণ আউট ট্র্যাকের একটা সিনেমা। এটা একটা থ্রিলার বেস, ভীষণ রকম একটা থাকে না যে আপনার সাসপেন্সে ভরা, খুব মিস্টেরিয়াস একটা ব্যাপার আছে প্রতি পরতে পরতে। এখন এটার ফার্স্ট হাফটা আমি একদম ক্লিয়ার আপনাদেরকে বলি, ফার্স্ট হাফে আপনার গল্পে ঢুকতে হবে, গল্পে প্রবেশ করতে হবে। এখন ওই জায়গাটা তো আমার কাছে মনে হয়নি যে খুব বোরিং লাগছে, কোন এরকম না, প্রত্যেকটা টাইপে গেছে। এখন অনেকের কাছে মনে হবে যে মানে সিঙ্গেল প্লে টাইমটা কি একটুখানি মানে ইয়ে হয়ে গেল কিনা, আপনার ল্যাক করছে কিনা, এরকম কোনো কিছুর কারণ আমার মনেই হয়নি। আর আমি তো শুধুমাত্র শাকিব খানকেই দেখছিলাম যে এই মানুষটা কি অসাধারণ অভিনয় করে ফার্স্ট টু লাস্ট এই সিনেমা দরদটাকে টেনে নিয়ে গেছে, তার কাঁধের উপরে ভর করে এই দরদ সিনেমা ফার্স্ট টু লাস্ট গিয়েছে। মানে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মেগাস্টার শাকিব খানে অসাধারণ। যেটা বলছিলাম যে এই যে পুরো সিনেমাটার জার্নিটা যদি আপনি বলেন, journey was fantastic with Shakib Khan. হ্যাঁ, আর একটা কথা অবশ্যই বলবো যে এই দরদের মধ্যে যত কাস্টিং আমরা দেখেছি, কাস্টিং যে অভিনেতা অভিনেত্রীগুলো, মানে একটা ফ্রেমের মধ্যে এত এত চমৎকার এবং গুণী অভিনয় শিল্পীদেরকে আমরা কিন্তু পেয়েছি, সেটা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলেই আমরা পেয়েছি, যেটা কিনা ইনরিচ করেছে দরদের যে আপনার কাস্টিং প্রোফাইলটাকে সেটাকে ইনরিচ করেছে। Payel Sarkar was too good, মানে এটা পায়েল সরকার তার যে ক্যারেক্টারের যে ধারণ ক্ষমতাটা সেটাকে সুন্দর করে প্লে করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর সোনাল চৌহান, তিনি তার সাথে কিন্তু আমাদের মেগাস্টারকে খুব দারুণ মানিয়েছে, দারুণ মানিয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলা মিলে এবং মানে মধুমিতার লাস্ট যে আমরা ধামাকাদার অনুষ্ঠানটা করলাম, আয়োজনটা আপামর সকল সাকিবিয়ানরা মিলে এটাকে বাস্তবায়ন করলো এবং তার সাথে করে সিনেপ্লেক্সে তারা যে যার মতো করে এত মজা মাস্তি করলো। এবং আপনারা জানেন যে গুলশান দুইয়ের সার্কেলেও কিন্তু এলইডিতে দেখানো হলো। তো এই যে পুরো প্রমোশনটাকে ঘিরে আমরা যেহেতু দরদের থার্ড ডেতে আজকে এসেছি সেটা নিয়েই কিছু কথা বলবো। আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করব। আমাদের যে অনুষ্ঠান, যে আয়োজনটা, যে দায়িত্বটা আমরা নিয়েছিলাম আপামর সকল সাকিবিয়ানদেরকে নিয়ে, সেই দায়িত্বের বিষয়ে আমরা আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো অ্যাবাউট দরদ। এবং আমি আজকে একটা আরো কিছু কথা বলতে চাই যে এই যে একটা ক্রান্তিকাল, দেশের একটা ক্রান্তিকালের সময়টাতে একটা সিনেমার রিলিজ হলো, এটাই তো বড় কিছু। সেই সিনেমাটার পাইরেসি করা হচ্ছে, সেই সিনেমাটার ছোট ছোট ক্লিপগুলো, মেইন মেইন দৃশ্যগুলো একটা মহল থেকে চক্রান্ত করে একটা মহল থেকে এভাবে লিক করে দেওয়া হচ্ছে। এটা কোনো সাধারণ এরকম ভাবে এদের কোনো মানে হতে পারে না। এটা আমি বিশ্বাস করি যে কোনো সাধারণ একটা ছেলে সে উন্মাদ পাগল না হলে এই কাজ করতে পারে না। তো একদমই রাজকুমারের টাইমেও হয়েছে, লিকড হয়েছে, কিন্তু সেটার একটা মানে ভারসাম্য ছিল। তুফানের টাইমে হয়েছে, সেটারও খুবই কিঞ্চিত পরিমাণ হয়েছে, সেটারও একটা ভারসাম্য ছিল। কিন্তু এই দরদকে ঘিরে যে নোংরা রাজনীতি প্রথম থেকে চালানো হয়েছে, আমি ধিক্কার জানাই সেটাকে। একটা মহল থেকে তারা চায় যে এই শুধুমাত্র দেশে মানে একটা শ্রেণী থাকুক, একটা প্রোডাকশন হাউস থাকুক, মানে তারা এটাই চায়। এবং তারা চায় যে দরদ সিনেমাটা, এই যে ঈদ ছাড়া একটা সিনেমা, এটা ভালো কিছু করুক, শাকিব খানের এই সিনেমা অনেক ভালো কিছু করুক, এটা তারা কোনোভাবেই চায়নি। ডে ওয়ান থেকে তারা চায়নি, প্রতি মুহূর্তে তারা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করেছে। এটা আমি দেশে যারা ফেস করেছে, অনন্য মামুন একটা স্ট্যাটাস দিয়েছে, তার প্রত্যেকটা কথা সত্য। এবং আমি এখান থেকে ফিল করেছি, এখানকার ডিস্ট্রিবিউশনে যে ছিল আমাদের বায়োস্কোপ ফিল্মসের রাজ হামিদ ভাই, আমি নিজের চোখে দেখেছি কতটা প্রতিবন্ধকতা দেওয়া হয়েছে দরদ সিনেমাকে ঘিরে। এখন আমি যেটা বলছিলাম যে এই যে এই দেশটাতে নিউ ইয়র্ক, নর্থ আমেরিকায় দরদ যেন কোনোভাবেই আসতে না পারে, এটা লাস্ট মুহূর্ত পর্যন্ত ট্রাই করা হয়েছে, লাস্ট মুহূর্ত। আপনারা জানেন যে আমি নর্থ আমেরিকা ডিস্ট্রিবিউশনে একদম প্রথম থেকেই এই বিষয়গুলো জানি, আমি তাদের সাথে জড়িত ছিলাম। তো এইখান থেকে আমি জানি, নাম শুধুমাত্র বলছি না, কারণ দিন শেষে কি ছোট্ট একটা আমার দেশ, তো ওই ইন্ডাস্ট্রিটাও ছোট, তো সবকিছু ঘুরে ফিরে আহ আপনারা এমনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন মহলকে আমি বলতে চাচ্ছি। তারা চায় যে they will made them godfather, they will made them like আমি একজন এখানকার একটা মাফিয়া টাইপের ক্যারেক্টার রোল প্লে করব, যে শাকিব খানের এই সিনেমাটা কখনোই ভালো কিছু যেন করতে না পারে, শাকিব খানকে যেন ঘুরে ফিরে আমার কাছেই আসতে হয়, আমি ডিরেক্টর, আমি প্রডিউসার, আমি প্রোডাকশন হাউসের কাছেই যেন আসতে হয়, ব্যাপারটা ঠিক এটা। তো এটা কস্মিন কালেও হবে না, কান খুলে শুনে রাখুন। শাকিব খানের সাকিবিয়ানরা যতদিন বাংলাদেশে আছে এবং সারা বিশ্বে আছে, এবং মানে সাধারণ সিনেপ্রেমী দর্শকরা যেরকম ভাবে শাকিব খানকে ভালোবাসতে শুরু করেছে, কোনোদিনও এটা কখনোই সম্ভব না। আপনাদের এই যে চিন্তা ভাবনা, নোংরা ষড়যন্ত্র, এটা কখনোই বাস্তবায়ন হবে না, যেরকমটা এবারও হয়নি।
একটা সিনেমা, একটা জিনিস খেয়াল করুন, একটা সিনেমা প্রথম থেকে আমাদের বিভিন্নভাবে আমরা নেগেটিভিটির শিকার হয়েছি। সেটা অনন্য মামুনের ক্ষেত্রে যদি ধরি যে তিনি যে পরিমাণ গালিগালাজের শিকার হয়েছেন সেটা তিনি ওই মুহূর্তে মানে ডিজার্ভ করেন, করেছে, আমরা গালাগালি করেছি, তিনি খেয়েছেন, গালাগালি খেয়েছেন। তো তারপরেও একটা সিনেমা এতটা নেগেটিভ পয়েন্টে গেছে, it's not like zero, minus minus minus. এবং সেই সিনেমার গান এসছে চার দিন আগে, ট্রেলার এসছে তিন চার দিন আগে। এই যে একটা পরিস্থিতি, তার মধ্যে দেশের পরিস্থিতি সবটা মিলিয়ে, মানুষের অর্থনৈতিক অবস্থা সবটা মিলিয়ে এই সিনেমা যে এখনো ঘোড়ার রেসের মতো দৌড়চ্ছে দেশ এবং দেশের বাইরে, এটা শাকিব খানের স্টারডাম ছাড়া আর কি? এটা নামকরণ আর কিসে দেবেন শাকিব খানের স্টারডাম ছাড়া? তো সেই মানুষগুলোকে আমি বলতে চাই, সেই মহলটাকে বলতে চাই, আপনি আপনার প্রোডাকশন হাউস দিয়ে দেশে কি তৈরি করবেন কি না করবেন সেটা আপনি আপনার মধ্যেই রাখুন, মুখ একদমই খোলানোর চেষ্টা করবেন না, একদমই না। হুম, তো সেটা আপনার মধ্যেই রাখুন। শাকিব খানকে নিজের কুক্ষিগত করবেন এই চিন্তাটা যতবার যারাই করেছে তারাই কিন্তু শেষমেশ আর কোনোদিনও শাকিব খানের ধার কাছেও আসতে পারে নাই এবং আলটিমেট লসের শিকার হয়েছে। ওপার বাংলার বড় বড় প্রোডাকশন হাউস এসকে হোক, এসভিএফ হোক, রাইট, শ্রীকান্ত মোহতা হোক, আর সেটা আপনার এসভিএফ এর জে কে এসকে মুভিস এর সেই যারা আছেন তারাই হোক না কেন, তো এই মানুষগুলো জানে এরা কিন্তু ওই অপাত্রে কোনোদিনও তার ওই কষ্ট করা অ্যামাউন্ট দান করবে না। They are very calculative. তারা জানে যে আমি যদি আমার টাকা ইনভেস্ট করি সেটা শাকিব খান ছাড়া অন্য কোথাও না, কারণ টাকাটা রিটার্ন আসতে হবে, সেটা শাকিব খান ছাড়া এই দুই বাংলায় কারোর দ্বারা পসিবল না। তো এই জিনিসটা উল্টাপাল্টা বুঝ কাউকে দেওয়ারও চেষ্টা করবেন না। তো এই সকল কিছু মিলিয়ে শাকিব খানের এই মুভিটা অলরেডি ব্লকবাস্টার হিট হয়েই গেছে। সমস্ত হল জুড়ে যে উন্মাদনা, দেশের বাইরের যে উন্মাদনা, এটা শাকিব খানের একমাত্র স্টারডামের জন্যই সম্ভব হয়েছে। আর কি চাই? ঈদ ছাড়া দেশের এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে এর চেয়ে বেশি আর কি চাই? কিছুই তো চাওয়ার নেই আর। ব্যাপারটা হচ্ছে কি, he he is a fantastic director. এই বিষয়ে আমাদের যা যে ভালো তার ভালোটা বলতে হবে, এবং he is a fantastic director. Shakib খানের নিজস্ব কোনো প্রোডাকশন হাউস, শাকিব খান নিজস্ব প্রোডাকশন হাউসে যখন কাজ করবে বা যেভাবে কাজ করুক না কেন, রাফি তার সাথে থাকুক, এটা আমরা চাই, because Rafi একজন ভালো ডিরেক্টর, তার বিষয়ে তার বিষয়ে কোনো কথা নেই। কিন্তু যেই তার আশেপাশে আসুক না কেন, এই চিন্তা মাথায় রেখে আসবেন না যে আমি শাকিব খানকে এবার ডিল করব, আমি শাকিব খানকে এবার পরিচালিত করব। এই চিন্তাটা যে যতবার এনেছে সে ততবারই ডুবে গেছে এবং সে নিজের ক্ষতি করেছে। শাকিব খানের বিন্দু পরিমাণ কিছু হয় নাই।